আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিওটিতে দেখাবো আপনারা কীভাবে মনিট্যাগ একাউন্ট খুলে খুব খুব সহজে ইনকাম করবেন, ঠিক আছে। তো আমরা বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি, ঠিক আছে। তো আমি ফার্স্টে মনিট্যাগে ঢুকছি, ঠিক আছে। তো আপনারা গুগলে সার্চ করলে, মনিট্যাগ লিখে সার্চ করলে আপনারা প্রথমে ওয়েবসাইটটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি ওইখান থেকে হচ্ছে আমি ইয়া করছি, অ্যাড করে নিছি হোম স্ক্রিনে। তো আমার অ্যাকাউন্ট ছিল একটা মনিট্যাগ অ্যাকাউন্ট, তো সেটা লগ আউট দিছি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি এইখান থেকে রেজিস্টার যে আছে এইখানে ক্লিক করলাম, ঠিক আছে। আপনারাও সেমভাবে করবেন। তো আমি রেজিস্ট্রেশনের উপর ক্লিক করার পর এইখান থেকে আপনারা কী করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট উইথ ইমেল যে আছে এইখানে ক্লিক করবেন। তারপরে এইখানে আপনারা কী করবেন, first name, last name, email আপনারা এইটুকু দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এইখান থেকে ফার্স্ট নেম দিচ্ছি, সরি, এইখান থেকে আমি ফার্স্ট নেম দিচ্ছি সাকিব, লাস্ট নেম দিচ্ছি হাসান, ঠিক আছে। আর ইমেলটা দিচ্ছি হচ্ছে, আমার একটা ইমেল দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইমেল দেবেন, ঠিক আছে। এই ইমেলে কিন্তু আপনাদের কনফার্মেশন কোড যাবে। তো আমি এখান থেকে ইমেলটা দেখে দেখে বসাই। তো এইখান থেকে আমার জিমেলটা এখানে বসায় দিলাম। তারপরে হচ্ছে আমি এইখানে ক্লিক করব কান্ট্রিতে, ঠিক আছে। এই অপশানটাতে ক্লিক করার পর আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপর সিটি হচ্ছে আপনারা আপনাদের সিটি দিবেন, ঠিক আছে। আমি এখানে সিটি দিচ্ছি হচ্ছে সিরাজগঞ্জ, ঠিক আছে। আর এইখানে হচ্ছে আপনারা দেবেন আপনাদের সিটির অ্যাড্রেসটা দেবেন আর কি, ঠিক আছে। আমি এখানে সিরাজগঞ্জ উল্লাপাড়া আমি এটা দিলাম। আর এইখান থেকে আপনারা হচ্ছে এইখানে দেখছেন যে কন্ট্যাক্ট অপশনাল, ঠিক আছে। এইখানে আপনারা ক্লিক করে এইখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ, আমি হোয়াটসঅ্যাপ দিয়ে নিলাম, আপনারা আপনাদের মন মতো দিয়ে নেবেন, ঠিক আছে। আর এইখানে হচ্ছে আপনারা কি করবেন, নিকনেম, এইখানে নিকনেমটা হচ্ছে আপনারা আপনাদের নিকনেম দিবেন। আমি দিচ্ছি এইখানে সাকিব 24, ঠিক আছে। আর তার নিচে হচ্ছে আপনাদের ফোন নাম্বার দিবেন। আমি আমার ফোন নাম্বার দিয়ে দিলাম 5424। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনারা এইখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ ক্লিক করলাম। তারপরে দেখেন এখানে একটা অপশন আছে টেলিগ্রাম মিনি অ্যাপ, ঠিক আছে। তো এই টেলিগ্রাম মিনি অ্যাপ এটার উপরে আপনারা ক্লিক করবেন। তারপরে এইখান থেকে হচ্ছে ইউআরএল, মানে বটের ইউআরএলটা দিবেন, যে বটে আপনি কাজ করবেন ওই বটটা আমাদের কাছ থেকে খুবই অল্প টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন। তো ওই বটটা আমি ইউআরএল দেবো, আপনি ওই ইউআরএল দিয়ে আপনি হচ্ছে এইখানে ইয়া করবেন, ঠিক আছে। তো আমি এইখানে হচ্ছে বটের ইউআরএলটা দিচ্ছি জাস্ট।
তো এখানে আমি বটের ইউআরএলটা দিয়ে দিছি। এখন হচ্ছে যে নিচে যে দুইটা ঘর দেখতেছেন, এই দুটো ঘরে দুটা জিনিস বসাবেন, এটাতে বসাতে হবে না, ঠিক আছে? তো শুধুমাত্র এই দুই ঘরে বসাতে হবে। তো আমি এই দুই ঘরে বসানোর জন্য যে আপনার যে কি বলে ইয়া দিছেন, নিকনেম দিছেন, এই নিকনেমটা আপনারা কপি করবেন, ঠিক আছে? আমি এখান থেকে নিকনেমটা কপি করলাম, দেন এইখানে নিকনেমটা দিলাম, তার নিচের ঘরে নিকনেমটা দিয়ে আমি নিচে I অ্যাপসেটে ক্লিক করলাম, I অ্যাপসেট, আর এইখানে রোবটটা কমপ্লিট করব। তো আই অ্যাপসেটে ক্লিক করার পর রোবটের বক্সে ক্লিক করলাম, দেন এইখানে একটা রোবট আসলো, এখান থেকে মোটর সাইকেল দিতে বলছে, আমি মোটর সাইকেল দিয়ে দিলাম, তারপর ভেরিফাই ক্লিক করলাম, দেন আমার রোবটটা কমপ্লিট হয়ে গেলো। তারপর সাইন আপে ক্লিক করলাম, ঠিক আছে? তো আপনারা সেমভাবে কাজ করবেন। তো এখন হচ্ছে আপনাদের ওই ইয়াতে কি বলে মেইলে হচ্ছে একটা কনফার্মেশন নোটিফিকেশন গেছে। তো আমি মেইলে যাচ্ছি। তো মেইলে আসার পর দেখেন ফার্স্টে মনিট্যাগ থেকে একটা নোটিফিকেশন আসছে। তো আমি ওই নোটিফিকেশনের ভিতরে আমি ঢুকছি, জাস্ট ওয়েট। তো ঢোকার পরে আপনাদের এইখানে অপশন আসবে ভেরিফাই অ্যাকাউন্ট, এইটার উপরে আপনারা একটা ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি ওটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এইখান থেকে পাসওয়ার্ড, ঠিক আছে, পাসওয়ার্ড সেট করতে বলবে, আপনাদের মনিট্যাগ অ্যাকাউন্ট পাসওয়ার্ড সেট করবেন। তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিছি, উপরের ঘরে যেটা দিছি দেন নিচের ঘরে সেমটা দিছি, ঠিক আছে? তো এইখানে হচ্ছে আপনারা হচ্ছে প্রথম ওয়ার্ডটা দিবেন হচ্ছে বড় হাতের, আরগুলো সব ছোট হাতের দিয়ে আপনারা পাসওয়ার্ড তৈরি করে নেবেন, ঠিক আছে? তারপর ফিনিশ অ্যান্ড লগইনে ক্লিক করলাম। দেন দেখেন আমার কিন্তু এখানে একটা অপশন আছে যে অ্যাড অ্যান্ড কন্টিনিউ, এইখানে এইটার উপরে আমি ক্লিক করব। দেন আপনারা একটু সাইডে আসে দেখবেন যে ক্রস বাটন আছে, ক্রস বাটনের উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে? তারপরে দেখেন এই যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেল, ঠিক আছে? তো আমার ফোনে বেশ কয়েকটা অ্যাকাউন্ট খোলা হয়েছে, এই কারণে হচ্ছে একটু প্রবলেম হয়েছে। তো আপনাদের ফার্স্টে খোলার সময় এত অপশন আসবে না, আপনাদের খুব সিম্পলিভাবে হয়ে যাবে, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনারা হচ্ছে জুন আইডিটা কোথায় পাবেন? তো আপনারা এখান থেকে হচ্ছে কি বলে থ্রি লাইনে ক্লিক করবেন, ঠিক আছে? একটু ওয়েট। থ্রি লাইনে ক্লিক করার পর আপনাদের এইখানে আসবে, দেখেন যে টেলিগ্রাম মিনি অ্যাপের নাম মতো একটা অপশন আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন আপনাদের জুন আইডিটা কিন্তু শো করতেছে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে জুন আইডিটা চাপ দিয়ে ধরে কপি করে আপনারা আমাদের কাছে দিবেন জোন আইডিটা, মানে যখন হচ্ছে আমাদের হচ্ছে ইয়া মানে ওই ইয়া দেবো, বট দিব, তো ওই বটে অ্যাড ঢুকানোর জন্য জোন আইডি লাগবে। তো আপনারা টেলিগ্রাম কী বলে মনিট্যাগ অ্যাকাউন্ট ক্রিয়েট করে জোন আইডি চাবো আমরা, দেন তখন আপনারা জোন আইডিটা দিলে তো আমরা সেট করে দেবো। দেন আপনি ওইখান থেকে অ্যাড দেখলে আপনার এই মনিট্যাগ অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্টে ডলার এসে কিন্তু অটোমেটিকলি এখানে জমা হবে। তো আমি আমার প্রুফও দেখাই দিচ্ছি যে আমার কত ডলার আর্নিং হয়েছে, ঠিক আছে, কত তারিখে কত ডলার আর্নিং হয়েছে সেগুলো দেখাই দিচ্ছি। তার আগে হচ্ছে কিছু আপনাদের বুঝাই। যখন আপনাদের কাছ থেকে জোন আইডিটা নিব তখন আমরা আপনার হচ্ছে বটের মধ্যে আমরা জোন আইডিটা আমরা মানে সেট করে দেবো। দেন আপনি ওইখান থেকে যতগুলো অ্যাড দেখবেন আপনার কিন্তু মনিট্যাগ অ্যাকাউন্টে আসবে, ঠিক আছে। তো এবার দেখাই হচ্ছে আমার যেটা হচ্ছে মেইন অ্যাকাউন্ট, ঠিক আছে। তো দেখেন এইখানে কিন্তু আমার অ্যাকাউন্ট মেইন অ্যাকাউন্ট যেটা, সেই অ্যাকাউন্টটা কিন্তু এইখানে চলে আসছে। তো দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু $4.96 আছে, ঠিক আছে। তো আমার কত তারিখে কত ডলার আর্নিং হচ্ছে আমি সেটা দেখাই। এই যে দেখেন আমার কিন্তু 8 তারিখ 2 মাস 2025, ঠিক আছে, 51টা অ্যাড দেখছিলাম। দেন এইখান থেকে কিন্তু আমার 13 সেন্ট আর্নিং হয়েছে, বুঝতে পারছেন, 15 সেকেন্ডের অ্যাড। তো তারপরে হচ্ছে আমি 9 তারিখে হচ্ছে 53টা অ্যাড দেখছিলাম, আমার কিন্তু 11 সেন্ট আর্নিং, ঠিক আছে। আর আমি হচ্ছে 11 তারিখে হচ্ছে 539টা অ্যাড দেখছিলাম, এখান থেকে কিন্তু আমার $1.70 আর্নিং, বুঝতে পারছেন। আর এইখানে হচ্ছে আমার ক্লিকগুলো মিস গেছিলো, সেই কারণে এখানে 0 দেখাচ্ছে, ঠিক আছে। আর এইখানে দেখেন এই যে এইভাবে আমার কিন্তু আর্নিং হয়েছে, বুঝতে পারছেন। এই যে আজকেরটা প্রফিট কিন্তু ইমপ্রেশন কিন্তু আমি কিন্তু একটা ক্লিকও করি নাই, দেন আমার এইখানে ডলারও কিন্তু যোগ হয়নি। আমি কাজ করলে এখানে আমার ডলার যোগ হবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো আপনারা খুবই অল্প টাকা, সীমিত টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই কাজটা বানিয়ে নিতে পারবেন এবং আপনারা খুব সহজেই এখান থেকে প্রফিট হতে পারবেন। তো আর আপনারা কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিচ্ছি। আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখবেন যে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখান থেকে অর্ডার করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।